আজকে তোমাদেরকে কাপ কেক ডেকোরেশন করে দেখাবো। তার সাথে যদি মনে করো কাপ কেক একটা কম হচ্ছে, তাহলে কিভাবে তোমরা সেটা বাড়িয়ে নিবে সেটাও বলবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আমি কেক বানিয়ে নিচ্ছি। তোমরা আমার গত ভিডিওতে সুজি দিয়ে তালের পিঠার ভিডিওতে এতটা লাইক করেছো, এত ভালোবাসা দিয়েছো, আমি খুবই খুশি। এই একটা ভিডিও থেকে আমার টু কে ফলোয়ার ডান হয়ে গেছে। সো সবাইকে thank you so much. এখন তো কেক সবাই কম বেশি বানাতে পারে, তাই আমি এটা ডিটেলস রেসিপি দিলাম না। তো তোমরা যদি কেউ তোমাদের প্রয়োজন হয় রেসিপি, তাহলে আমাকে কমেন্ট করবা, আমি দিয়ে দিব, নতুন করে একটা ভিডিও করে দিব। এই যে আমি কেকটা বানিয়ে নিলাম, আর যেভাবে দেখিয়েছি কেক অবশ্যই ওরকম ফোল্ডিং মেথডে কিন্তু তোমাদের মিক্স করতে হবে কেকের ব্যাটারটার সাথে শুকনো উপকরণগুলো। এদিকে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলে এরকম একটা ফ্লাফি স্পঞ্জি একটা কেক রেডি হবে। তো আমি কেকটা রেডি করে নিয়েছি অ্যান্ড then এখানে এটাকে সাইজ করে কেটে নিয়েছি। মোল্ডের সাইজ করে কাটার দিয়ে কেটে নেওয়ার পরে মোল্ডের মধ্যে সাইজ করা কেকগুলো বসিয়ে দিতে হবে। দেন সুগার সিরাপ দিয়ে দিবে, আর যদি কেউ চাও এখানে চকলেট সিরাপও দিতে পারো। তারপর সুগার সিরাপ দিয়ে আর এখানে হুইপ ক্রিম নিয়ে নিবে। হুইপ ক্রিম দিয়ে সুন্দর করে মন মতো ডিজাইন করে নিতে পারো। এখানে আমি কেকের ক্রিমটা দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু কেকের ক্রিমটা শুধু চারপাশ দিয়ে দিচ্ছি, মধ্যখানে কিন্তু খালি রেখেছি, এখানে না দিলেও চলবে। খুব বেশি ক্রিম হলেও কিন্তু অনেক সময় ভালো লাগে না আমার কাছে। সো এখন হচ্ছে সবগুলোকে প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি অ্যান্ড then second লেয়ারের জন্য আরও একটা কেকের পেটি এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে। প্রত্যেকটাতে একই সমান করে সাইজ করে বসিয়ে নিবা। এরপরে আবার কি করব, আমরা উপরে ডেকোরেশন করব। তার আগে এখানে দিয়ে দিতে হবে আবারও সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে ভালো করে এটাকে সোক করে নিতে হবে, না হলে এটা খেতে কিন্তু খুবই ড্রাই ড্রাই লাগে, সেজন্য সুগার সিরাপ অবশ্যই দিবা। এই যে দেখো এখানে লেয়ার ক্রিয়েট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে বাহির থেকে দেখতে। এরপর হচ্ছে আমাদের নেক্সট কাজ, এটাকে ডেকোরেশন করা। আমি এখানে নজেল দিয়ে একটা বড় সাইজের নজেল নিয়েছি। এরপর এখানে সুন্দর করে তোমরা এইভাবে একটা একটা ট্যাপ করে করে জাস্ট একটা একটা ট্যাপ করলে এরকম একটা ডিজাইন হয়ে যাবে। তো যে যার পছন্দ মতো মন মতো ডিজাইন করতে পারবে।
আমার কাছে এই বড় নজলটা দিয়ে ডিজাইন করলে অনেক সুন্দর লাগে। তারপর হচ্ছে তোমাদেরকে যেটা বলবো বলেছিলাম যে মনে করো তোমাদের বাসায় মেহমান আসবে হচ্ছে বিশ জন, আর তোমার কাপ কেক রেডি হয়েছে উনিশটা। সো আরেকটা কাপ কেক তুমি কিভাবে করবে? তোমার হাতে হুইপিং ক্রিমও আছে, সব কিছু আছে, জাস্ট কেকটা নেই। সো আমি কি করি সেই সময়টাতে যে মাফিন কেকগুলো আছে দশ টাকা দামের, সেগুলোকে নিয়ে দুই ভাগ করে দেন চকলেট সিরাপ দিয়ে একই নিয়মে সেটা করে নিই কাপ কেক, যদি বেশি প্রবলেমে পড়ে যায় আর কি। তো তোমরাও চাইলে সেইভাবে করে নিতে পারো, এটা একটা টিপস সবার জন্য। জানি অনেকেই হয়তো জানে, আর যারা জানে না তাদের জন্য বললাম। এই যে আমার সবগুলো কেক রেডি হয়ে গেছে। এই কেকগুলো আমি পাঠিয়েছিলাম হচ্ছে আমার বোনের স্কুলে, সে যেখানে জব করে সেখানে। তো thanks for watching, আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পাশে থাকবা। আসসালামু আলাইকুম।